নতুন পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ তোমাদের সাথে শেয়ার করব দাবানলের পরিপ্রেক্ষিতে এক কাহিনী। সম্প্রতি আমরা ক্যালিফোর্নিয়ায় দাবানলের বিশাল দুর্ঘটনার কথা জানতে পারছি। জঙ্গলে এরম শুকনো পাতায় ডালে আগুন লেগে লেগে বিশাল জঙ্গল পুড়ে যাচ্ছে। তবে এই গল্পের প্রেক্ষাপট অনেক পুরনো। শুকনো সময় গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন লেগে যায়, আর মাইলের পর মাইল গাছপালা অরণ্য পুড়ে ছাই হয়ে যায়, ঘন সবুজ বন একদম ঝলসে যায়। আর বনের মধ্যে যারা বাস করে তাদের কথা তো বলারই না, প্রচণ্ড মুশকিলে তারা পড়ে। আর বনের ধারেও যারা বাস করে তাদেরও কিন্তু মুশকিল। আগুনের দাপাদাপি বন্ধ করার জন্য পাহাড়ের গোড়া থেকে চূড়ো পর্যন্ত অনেকখানি জায়গা জুড়ে গাছপালা কেটে ফেলে চওড়া ঘাস জমি করে রাখা হয়, যাতে আগুন অতটা পার না হয়ে আবার পৌঁছে না যায় যেখানে জনবসতি আছে। পাহাড়ের বাসিন্দারা ছেলে বুড়ো সবাই মিলে আগুনের সঙ্গে লড়াই করে। এক পাহাড়ের মাথা থেকে উঁচু গলায় কুই বলে ডাক দিতে হতো। পাহাড়ের দেশে এক চূড়া থেকে আরেক চূড়ায় তো মানুষ পৌঁছাতে হলে অনেক খানা খন্দ বন বাদার ভেঙে যেতে হবে, কিন্তু সব তো পৌঁছে যেত এক নিমিষে। অমনি গা খালি করে সবাই মিলে পাতা শুদ্ধ গাছের ডাল ভেঙে নিয়ে বেরিয়ে পড়তো পিটিয়ে পিটিয়ে আগুন নেভাতে। আর বনের যত পশু পাখি তারা সব দলে দলে বন ছেড়ে পালাতে চেষ্টা করতো। বনের জানোয়ার আগুনকে খুব ভয় করে। অন্য জানোয়ারের কাছ থেকে তো লুকিয়ে রাখা যায়, গাছের ডাল পাতার রঙের সঙ্গে গায়ের রং মিশিয়ে। অন্য জানোয়ারের সঙ্গে লড়াই করা যায় নখ দিয়ে, শিং দিয়ে, খুর দিয়ে, দাঁত দিয়ে, কিন্তু আগুনের কাছ থেকে পালানো ছাড়া আর কোনো উপায় থাকে না। অন্য সময় জন্তু জানোয়ারদের ভারী গর্ব, তাদের হারাতে গিয়ে মানুষকে নাস্তানাবুদ হতে হয়। একটা পাখি ধরার জন্য কত কায়দা, একটা হরিণ মারার জন্য কত তোড়জোড়, তাও সামনাসামনি সোজাসুজি নয়, লুকিয়ে জাল পেতে খাবার দিয়ে ভুলিয়ে। কিন্তু এই আগুনের কাছে তারা একদম নত হয়ে যায়। আগুনের থেকে তাদের সবাইকে, আগুনের সঙ্গে তাদের সবাইকে লড়তে হয়। এক যে বাড়ির দুধ দিত সেই ডোরাকের বাড়ি শুকনো বুড়ো, মাথায় পশমের পাগড়ি বাঁধা, দুই কানে দুল পড়া, মানে যেটাকে আমরা মাকড়ি বলি আর কি। তার বাড়ি ছিল এই বনের ধারে, ঘাস জমির একদম গা ঘেঁষে। ডোরাক একবার ওই বনের মধ্যে গেছিলো, চারিদিকে শীতের শেষে রোদ ঝিলমিল করছে, কিন্তু বনের মধ্যে একটা ঘন ছায়ায় ঢাকা, পায়ের নিচে মাটিটা স্যাঁতস্যাঁতে, আর ওই জায়গাটা কীরকম সুন্দর একটা মিষ্টি ধুনোর গন্ধ, তার সঙ্গে জানোয়ারদের উগ্র গন্ধটাও মিশে আছে, কিন্তু কোথাও কাউকে দেখা যাচ্ছে না। গাছের গোড়ায় প্রকাণ্ড সব ব্যাঙের ছাতা, সেখানে ডোরাক তাই শুকনো পাতা দিয়ে মোড়া গাছের একটা কোটর দেখলো, তার মধ্যে থেকে শ্যাওলার বিছানা দেখলো, তার মধ্যে থেকে অন্ধকারের মধ্যে কী সব জানি দেখা যাচ্ছিল।
দেখলো বনের মাঝে এটা মৌ গাছ, কোনো যে সেরকম গাছ কিছু না, ঝাউ গাছ আর সরল গাছের মাঝখানে একটা মস্ত মরা গাছ, ডালপালা মেলে দাঁড়িয়ে আছে, কোনো পাতা নেই। আর গাছের খাঁজে খাঁজে ফাটলে ফাটলে ফোকরে শত শত মৌচাক, তার চারিদিকে মৌমাছিদের খুব গুঞ্জন, কান যেন ঝালাপালা হয়ে যাচ্ছে। ডোরাক ঠোঁটের ওপর আঙুল রেখে তার সঙ্গে যারা ছিল তাদের সাবধান করে দিল, বলল এই গাছের সন্ধান কেউ পায়নি, জানলেই সব দলে দলে এসে গভীর রাতে গাছের গোড়ায় আগুন দেবে আর মৌমাছিরা অমনি অন্ধকারে পালিয়ে যাবে আর সব মধু নিয়ে তারা চলে যাবে। পাথরের ফাঁকে ডোরাক দেখলো সবুজ সাপ ঘুমাচ্ছে, গায়ের আটো চকচকে খোলসটা ঢিলে হয়ে গেছে। শীতকালে ঘুমোয় তো সাপটা, এক সময় নাকি পুরনো খোলসটা ছেড়ে দেবে, নতুন খোলস গজাবে। কদিন শরীরটা নরম তুলতুলে হয়ে থাকে, কিছুতে লাগলেই বেচারার ব্যথা লাগে। আর ভালুকরা নাকি শীতে ঘুমায় এরকম সাপেদের মতো। তো ডোরাক ওদের বাড়ির মধ্যে দিয়ে নিয়ে গেছিলো, বাড়িতে শুটকি মাছ শুকোতে, দেখ ডোরাকের বাড়িতে শুটকি মাছ শুকোতো। তার আগের বছরও এই বনে আগুন লেগেছিল, 3 দিন ধরে কেউ নেভাতে পারেনি। মাথার ওপর আকাশটা একদম লাল হয়ে গেছিলো, বাতাসের সঙ্গে ছাই উড়ে এসে ডোরাকের বাড়ির দাওয়ায় পড়েছিল। খুব কাছে আসতে পারেনি আগুন, পাড়ার সবাই মিলে অনেক দূর এগিয়ে গিয়ে আগুন ঠেকিয়েছিল। ডোরাক এত ক্লান্ত হয়ে গেছিলো, ঘুরে ঘুরে পড়ে যাচ্ছিল, কিছু ঠাহর করতে পারছিল না। হঠাৎ দেখে বনের মধ্যে খানিকটা জায়গা ফাঁকা, হয়তো অন্য বছর আগুনে অনেক গাছ পুড়ে সেখানে আর চারা গাছ কয়েকটা মোটে বেরিয়েছিল, তেমন চারাগুলো বাড়েনি। খানিকটা দম নেওয়ার পর ডোরাক দেখলো গাছের ওপর গুড়ির ওপর বসেছিল, হুড়মুড় করে বন থেকে অনেকগুলো জানোয়ার বেরিয়ে এলো। তার মধ্যে একটা কালো ভালুক ছিল, তার বুকে একটা ছোট্ট ছানা। খোলা জায়গায় এসে থমকে দাঁড়ালো, হয়তো মানুষ দেখেই ভয় পেয়েছে। দিনের আলো কমে আসছিল, ডোরাক ভালো করে নজর করতে পারলো না। মা ভালুকটা সামনে পড়ে গেছে, একেবারে পাথর হয়ে গেল। ছানাটা যেই কুইকুই করে উঠলো, ভালুকটা হঠাৎ চমকে উঠে নিমেষের মধ্যে ফেলে দিয়ে চিৎকার করে জ্বলন্ত বনের মধ্যে আবার ঢুকে গেল। কোথায় গেল তার নিজের ছানা? ডোরাক অবাক হয়ে দেখলো এটা ভালুক ছানা নয়। নিদারুণ ভয়ে ভালুকটা ভুল করে অন্য কারো ছানা তুলে এনেছে। কুকুর ছানার মতো শুকে শুকে বাচ্চাটা একদম ডোরাকের কাছে কোলে চলে আসলো। ডোরাক তাকে বুকে করে বাড়ি নিয়ে এসেছিল। তার বুক, পেট, পায়ের দিকটা নরম সাদা রোয়ায় ঢাকা, আর ওপরটা ফিকে হলুদ, তাতে মিহি একটু কালোর ছোপ। চিতাবাঘের ছানা দুপায়ে উঠে দাঁড়িয়ে ডোরাকের হাঁটু চাটে, দুধ ছাড়া কিছু খায় না। ডোরাকের বউ কোলে নিয়ে বুকের মধ্যে মুখ গুজে বোধহয় মাকে খোঁজে। বউয়ের মনটা কেমন করে। রাতে ডোরাকের কম্বলের তলায় ছানাটা ঘুমিয়ে থাকে।
3 মাস ছিল ছানাটা, বেশ বড় হয়ে উঠেছিল। সারা গায়ে মোলায়েম কালো চাকা চাকা দাগগুলো স্পষ্ট হয়ে যাচ্ছিল। বাড়িময় একটা বাঘ বাঘ গন্ধ লেগে থাকতো। বাইরের কুকুররা ভেতরে এসে জ্বালাতন করতো না। ছানাটাকে ওরা নিরামিষ খাওয়াতো। দুধ, ভাত, ডাল, তরকারি, পাকা কলা খেতে খুব ভালোবাসতো। টক দইয়ের সঙ্গে পাকা কলা মেখে দিলে চেটে পুটে খেয়ে লেজ নেড়ে একাকার করতো। বউয়ের বাবার 90 বছর বয়স, লাঠির ভর দিয়ে পাহাড়ময় টুকটুক করে ঘুরে বেড়াতো। বলতো, বাঘ পোষা যে সে কম্ম নয়, খবরদার যেন রক্তের স্বাদ না পায়, শিরায় ভেতরকার ঘুমানো আগুন যেন জ্বলে না ওঠে। এমনই ধারা কথা বলতো। আর ছানাটা উনুনের পাশে শুয়ে শুয়ে ওর দিকে এক দৃষ্টে চেয়ে থাকতো। হলদে চোখের পেছনে মনে হতো কে যেন বাতি জ্বেলেছে। কিছু বলতো না কাউকে। মুরগি ছানায় ওকে একটুও ভয় পেত না, ওর পিঠে চড়তো। ততদিনে শীত কেটে গেছে, চারিদিকে পাহাড়গুলো সবুজ হয়ে উঠেছে, ন্যাড়া গাছে পাতার কুড়ি সব খুলে গেছে।
সর্বজয়া গাছে কলি ধরেছে, দক্ষিণ দিক থেকে বাতাস দিচ্ছে, প্রজাপতিরা উঠছে। সারা সকাল ছানাটা বনের দিকে এক দৃষ্টি চেয়ে থাকলো। দুপুরে দই ভাত না খেয়ে কালো মুরগিটাকে ধরে সকলের চোখের সামনে কড়মড় করে খেয়ে ফেলল। কেউ বাধা দেওয়ার আগেই কর্ম শেষ। ডোরাকের বউ কেঁদে কেটে সারা, ওর মানত করা কালো মুরগি, বাড়িতে এবার অকল্যাণ হবে। রাগ করে শেকল দিয়ে ছানাটাকে বেঁধে রাখলো। রাতেও তাকে ঘরে তুলল না। শুলো না সারাদিন ছানাটা, খালি বনের দিকে এক দৃষ্টে চেয়ে থাকলো। পরদিন সকালে দোর খুলে বউ দেখে রাতে কখন শেকল ছিঁড়ে পালিয়ে গেছে। ডোরাকের কাছে গিয়ে বউ কেঁদে পড়ল, যেমন করে পারো আবার ধরে আনো, আমি ওকে বেঁধে রাখবো, মাংস খেতে দেবো। ডোরাক শুধু মাথা নাড়ল। আর বউয়ের বুড়ো বাবা বলল, আমাদের জঙ্গল দপ্তরের দরজার ওপর লেখা আছে, বন থেকে জানোয়ার তুলে আনা যায়, কিন্তু জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না।